নমস্কার, আমরা ইকমার্টের তরফ থেকে আজকে উপস্থিত হয়েছি হুগলি ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে। আজকে আমরা ওনাদের যে মানসী ডিস্ট্রিক্ট লেভেলে যে ফেডারেশন রয়েছে, এসএইচজি ফেডারেশন, তাদের সদস্যদের সাথে কথা বলছি। ওনাদের মধ্যে অনেকে আর্টিজান রয়েছেন যাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে আমরা আজকে আপনাদের সামনে এসেছি। দিদি, আপনার নামটা বলুন।
আমার নাম সোমা রক্ষিত, আমি উত্তরপাড়া থেকে এসেছি।
আপনি আপনার সমবায় সমিতির নাম?
আমার গোষ্ঠীর নাম হচ্ছে Madhyabhadrakali self help group number one.
আচ্ছা, আপনি যে প্রোডাক্ট এনেছেন তার মধ্যে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের রয়েছে। এক তো জুয়েলারি রয়েছে, জুটের জুয়েলারি, এবং এই কি কি মেটেরিয়ালের ওপর আপনি জুয়েলারি করছেন সেটা আমাদের
টেরা এই জুটের উপর করেছি,
জুয়েলারি রয়েছে, কস্টিউম জুয়েলারি মেনলি বিভিন্ন রকমের। একটু দেখান আপনার জুয়েলারিগুলো। এইটা একটা জুট দিয়ে তৈরি জুয়েলারি,
এটা সুতোর উপর, সুতোর
এইটা উনি করেছেন সুতোর ওপর একটা জুয়েলারি, আর এটা জুট আর এটাও জুটেরই রয়েছে, জুট আর কড়ি দিয়ে এই জুয়েলারিটা তৈরি হয়েছে, ফ্যাশন জুয়েলারি বিভিন্ন রকম।
জুট আর কড়ি দিয়ে, আর এটা সুতোর বল দিয়ে, কড়ি কড়ি আর সুতোর বল, উডেন পাখি আছে।
এটা হয়েছে সুতোর বল দিয়ে, উডেন পাখি রয়েছে। দেখতে পাচ্ছেন ওনার আইটেমগুলোতে বিভিন্ন ধরনের ইনগ্রেডিয়েন্টস ইউজ হয়েছে, কড়ি ইউজ হয়েছে, সুতোর বল ইউজ হয়েছে, কিছু বিডসও ইউজ হয়েছে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এছাড়া
আর এটা এটা উডেন বল আর কড়ি,
এটা উডেন বল আর কড়ি দিয়ে তৈরি হয়েছে। আচ্ছা, এছাড়া আমরা দেখতে পাচ্ছি কিছু প্রোডাক্ট রয়েছে সম্পূর্ণ এটা টেরাকোটার, এটা মাটির তৈরি, তার মানে পোড়া মাটির।
টেরাকোটা, টেরাকোটা মাটি,
আচ্ছা, এটা কিন্তু টেরাকোটার ওপরে দেখতে পাচ্ছেন যে রঙিন রং দিয়ে আঁকা রয়েছে টেরাকোটার, অ্যাকচুয়ালি টেরাকোটার, আমি অ্যাকচুয়ালি এটাকে কাঠের ভাবছি, হ্যাঁ, তো দূর থেকে মনে হচ্ছে কাঠের, কিন্তু এটা কিন্তু টেরাকোটার প্রোডাক্ট।
না
হ্যাঁ,
এটাও টেরাকোটা।
এটাও টেরাকোটার প্রোডাক্ট, একটা সেট রয়েছে। এছাড়া রয়েছে একটা, এটাতে একটি দুর্গা ঠাকুরের মুখ এবং সোলার তার মাথায় মুকুট দেওয়া, এইটা একটা প্রোডাক্ট রয়েছে, আর তার সাথে কড়ি আর সুতোর কাজ রয়েছে।
আর এটা সম্পূর্ণই কেমিক্যাল বিটস,
আরেকটি প্রোডাক্ট রয়েছে, আরেকটা ভ্যারাইটি, সেটা হচ্ছে কেমিক্যাল বিডসের ওপর একটা সিঙ্গেল হার, যেগুলো আমরা দেখতে পাই আর কি ফ্যাশন জুয়েলারির মধ্যে। আচ্ছা, এটা ছাড়া আপনি দেখছি বিডসের জিনিসও বানাচ্ছেন, ব্যাগ, তাই তো?
হ্যান্ড,
একটু দেখাই।
পুঁতি দিয়ে, আর
পুঁতি দিয়ে এবং বিডস দিয়ে এগুলো বানানো হচ্ছে ব্যাগগুলো।
হ্যান্ড ব্যাগ, এটা পার্স ব্যাগ, হ্যাঁ চলছে, এটা কমপ্লিট হয়নি।
এটা বোধহয় এখনো তৈরি হওয়া চলছে নাকি? আচ্ছা, হ্যাঁ, এটা কমপ্লিট একটা প্রোডাক্ট।
এটা হ্যান্ডব্যাগ,
এটা হ্যান্ডব্যাগ রয়েছে, একদম স্মল হ্যান্ডব্যাগ।
এটাও লেডিস হ্যান্ডব্যাগ।
এটা লেডিস হ্যান্ডব্যাগ।
ঝোলানো।
আচ্ছা, আমি একটু জিনিসের দামগুলো, হ্যাঁ বলুন।
আর আমি আমি নতুন এই কাজে হাত দিয়েছি আর কি, এটা নতুন করছি আমি।
এটা কি মেটেরিয়ালের?
এটা এটা হ্যাঁ, এটা ক্লে দিয়ে করেছি।
এটা তো শো পিস একটা, কি মেটেরিয়ালটা কি? এটা মাটি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা উনি সম্পূর্ণ মাটি দিয়ে একটা ফ্রেমের মধ্যে এই কাজটা করছেন উনি, একটা শো পিস হিসেবে হিসেবে
আমি এর আগে পট করেছি, হাঁড়ির মধ্যে কাজ করেছি, কিন্তু ওয়াল হ্যাঙ্গিং এই প্রথম।
এই প্রথম করলেন। আচ্ছা, তো ওয়াল হ্যাঙ্গিং এবং মাটির কাজও আমাদের এই দিদি করছেন। আচ্ছা, আমি একটু দামগুলো জেনে নিই যে বিভিন্ন ধরনের আপনার তো মিক্স ভ্যারাইটি আইটেম রয়েছে, তো আমি আমি একটা একটা করে জানতে চাই।
আমার খুব মিনিমাম থেকে একদম
এইটার কি দাম আপনি রেখেছেন, মানে মার্কেট রেট কত? এটা এটা দেড়শো টাকা।
এইটা দেড়শো, ওয়ান ফিফটিতে আমি দিই।
আচ্ছা, দেড়শো টাকা মার্কেট রেট। এই কেমিক্যাল বিটসেরটা
এটা এটাও একশো ষাট এরকম।
একশো ষাট টাকা। আচ্ছা, আর এই ধরনের যেগুলো আছে
এগুলো এগুলো হান্ড্রেড, হান্ড্রেড টোয়েন্টি এরকম।
এগুলো একশো একশো কুড়ির মধ্যে রেঞ্জ থাকে এগুলো। আর এই এই ধরনের জুটের গুলো, এগুলো এটার একটু দাম বেশি, জুটের কাজ তাতে সময় লাগে বেশি।
এটা এটা টু ফিফটি দাম বেশি, এটা জুটের। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই বিডসের ব্যাগগুলো এইটা কি দামে আপনি দিচ্ছেন?
এটার দাম দুশো, টু হান্ড্রেড।
দুশো। আচ্ছা, আর এটা
এটা ফোর ফিফটি।
এইটা হচ্ছে ফোর ফিফটি বিডসের একটা রয়েছে, এবং এইটা হচ্ছে হ্যান্ডব্যাগ আর কি। তো এই ধরনের যে প্রোডাক্টগুলো আপনি এগুলোর মার্কেটিংটা কিভাবে করেন? মানে লোকাল মার্কেটে বিক্রি হয় নাকি কলকাতা শহরে বা?
না, লোকাল কিছু এক্সিবিশনে আমি অংশগ্রহণ করি।
হ্যাঁ,
আর এছাড়া কলকাতা হস্তশিল্প মেলায় বসি, সবলা মেলা, সরস মেলা, মেলা।
তার মানে মূলত মেলা ভিত্তিক, মেলা ভিত্তিক রেগুলার বেসিসে কোনো মার্কেট পান না এখনো পর্যন্ত।
না, সেরকম না, না
আর কলকাতার বাইরে, বাইরের রাজ্যে কখনো আপনারা মানে গেছেন?
না, আমার আর আমার যাওয়া হয়নি।
কলকাতা শহরেই যে মেলাগুলো হয় সেখানে যাচ্ছেন আপনি। আচ্ছা, আর এই কাজটা করার জন্য আপনি ব্যাংকের তরফ থেকে, সমিতির তরফ থেকে কি ধরনের হেল্প পেয়েছেন?
না, আমার গোষ্ঠীর থেকেই নিয়েছি, আমার গোষ্ঠীর থেকেই আমার লোন নিয়ে আমার এই ব্যবসা।
আচ্ছা, মানে গোষ্ঠী যে ব্যাংকের থেকে লোন নিচ্ছে সেই লোনের থেকেই আপনি ব্যবসাটা করছেন।
হ্যাঁ হ্যাঁ, তার মাধ্যমে আমি, হ্যাঁ হ্যাঁ।
এই ধরনের উদাহরণ কিন্তু কম পাওয়া যায়। সাধারণত গোষ্ঠী লোনে আমরা দেখেছি কর্পাসের ক্ষেত্রেই কনসেন্ট্রেশনটা বেশি থাকে, কিন্তু উনি কিন্তু গোষ্ঠী লোন থেকে এই কাজটা শুরু করেছেন এবং করছেন আর কি, আর্টিজান প্রোডাক্ট উনি নিজে তৈরি করছেন। আর আপনি কি মানে নিজে একাই করেন নাকি আপনার সাথে আরো কেউ আছেন?
না, আছে আছে পাঁচ ছজন।
পাঁচ ছজন আপনার সাথে করছেন। ঠিক আছে, আপনি একটু আপনার নাম এবং ফোন নাম্বারটা একবার বলে দেবেন ভালোভাবে। আমি অনুরোধ করব যদি আমাদের দর্শকদের মধ্যে কোনো হোলসেল মার্কেটিয়ার থাকেন, তারা যোগাযোগ করবেন ওনাদের থেকে, আপনারা কিন্তু হোলসেল রেটে প্রোডাক্ট পেতে পারেন বিক্রির জন্য।
আমার নাম সোমা রক্ষিত, আমার phone number eight seven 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 three six seven six four.
Eight seven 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 three six seven six four Soma Rakshit, Hooghly জেলায় বিডসের জিনিস এবং বিভিন্ন মেটেরিয়ালের উনি জুয়েলারি বানাচ্ছেন। আপনারা যোগাযোগ করবেন হোলসেল মার্কেটিয়াররা যারা এই প্রোডাক্ট ওনার থেকে নিতে চান। আজকে এই পর্যন্তই, নমস্কার।